আমাদের এগারো নাম্বার ক্লাস সাত নাম্বার টাইপ, এই টাইপের মধ্যে আমরা শিখব কোনো রেখার উপর কেন্দ্র অবস্থিত এবং দুইটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয়। এইটাও কিছুটা আগের টাইপের মতো তিনটা বিন্দুগামী সমীকরণ। এইখানে দুইটা বিন্দু দেওয়া ছিল এবং একটা রেখার উপর কেন্দ্র অবস্থিত। রেখার উপর কেন্দ্র বসানোর পরে তিনটা সমীকরণ হয়ে যাবে এবং ছয় নাম্বার টাইপের মতনই সমাধান করতে হবে। দেখো এইখানে প্রশ্নগুলো আমাদের এইভাবে বলা থাকবে, এত রেখার উপর কেন্দ্র অবস্থিত এবং এত এত বিন্দু দিয়ে যায়, এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো। দুইটা বিন্দু দিয়ে দিবে এবং একটা রেখার উপর কেন্দ্র অবস্থিত। এইগুলো আমরা কিভাবে সমাধান করব? সমাধানের নিয়ম, এক নাম্বার স্টেপ ছয় নাম্বার টাইপের মতো আমরা বৃত্তের সমীকরণ ধরে নিব। দুই নাম্বার স্টেপে করব, যেই বিন্দু দুইটা দেওয়া থাকবে ওই বিন্দু দুইটা এক নং সমীকরণে, অর্থাৎ এই প্রথমে যে বৃত্তের সমীকরণ ধরবো সেইটা হবে আমাদের এক নং সমীকরণ। এক নাম্বার সমীকরণে বিন্দু দুইটি বসিয়ে দুইটা সমীকরণ গঠন করব। আগে তিনটা বিন্দু ছিল, বসে তিনটা সমীকরণ গঠন করতাম, এখন দুইটা বিন্দু বসাবো। এরপর তিন নাম্বার স্টেপে করতে হবে বৃত্তের কেন্দ্র রেখার সমীকরণে বসিয়ে সিদ্ধ করে আর একটা সমীকরণ গঠন করব। এই যে এক নাম্বার সমীকরণে যেই বৃত্ত ধরে নেব তার কেন্দ্র minus G comma minus F, সেটা কোথায় বসাবো? ওই যে যেই রেখা দেওয়া থাকবে ওই রেখার ভুজের জায়গা মাইনাস জি আর কোটির জায়গা মাইনাস এফ বসাবো। কেন? কারণ আমাদের বলাই আছে কেন্দ্র ওই রেখার উপর অবস্থিত, বৃত্তের কেন্দ্রটা ওই রেখার উপরে অবস্থিত, মানে ওই বিন্দুটা ওই রেখাগামী। তাহলে আর একটা সমীকরণ পেয়ে যাব, দুইটা বিন্দু বসালে দুইটা সমীকরণ আর কেন্দ্র বসালে আর একটা, তিনটা সমীকরণ পেয়ে যাব। এই তিনটা সমীকরণকে সমাধান করে জি এফ সি এর মান বের করব। মানগুলা এক নাম্বার সমীকরণে বসাই দিব। অর্থাৎ তুমি যদি ছয় নাম্বার টাইপটা ভালোভাবে পারো তাহলে সাত নাম্বারটা খুবই সহজে করে ফেলতে পারবা। চলো আমরা হচ্ছে গিয়ে সমাধান করি। আমরা প্রথমে এক নাম্বার প্রশ্নটা সমাধান করি। যারা যারা ছয় নাম্বার টাইপটা দেখো নাই তারা ওইটা দেখে নিবা, ওইটা হচ্ছে আমাদের দশ নাম্বার ক্লাসে ছিল। দেখো আমাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে বৃত্তের সমীকরণ ধরে নেওয়া। ধরি বৃত্তের সমীকরণ X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero. এটা আমাদের বৃত্তের সমীকরণ, এটাকে আমরা ধরে নিলাম এক নম্বর সমীকরণ। এখন এই এক নম্বর সমীকরণ এই দুইটা বিন্দুগামী, তাহলে আমরা বিন্দুগুলো বসাই দিব সমীকরণের ভুজ আর কোটির জায়গা। এক্স এর জায়গা আমি একবারে লিখে দিচ্ছি, প্রথম বিন্দুটা বসাচ্ছি থ্রি কমা ফাইভ, অর্থাৎ এক্স এর জায়গা থ্রি, ওয়াই এর জায়গা ফাইভ, থ্রি কে স্কোয়ার করলে নয় আর পঁচিশ, তাহলে এটা হবে nine plus twenty five plus এইখানে জি এর মান আমাদের এক্স এর মান থ্রি, অর্থাৎ হচ্ছে গিয়ে six G plus ten F plus C equal to zero. এইটা আমরা পাইলাম দুই নাম্বার সমীকরণ, ঠিক ছয় নাম্বার টাইপের যেভাবে করছিলাম। আচ্ছা তাহলে আমি এইখান থেকে একবারে লিখতে পারি নয় আর পঁচিশ, মানে এইখানে আমি একবারে থার্টি ফোর লিখতে পারি।
এইবার দ্বিতীয় বিন্দুটা আবার এক নম্বর সমীকরণে বসাবো, সিক্স কমা ফোর, এক্স এর জায়গা সিক্স, ওয়াই এর জায়গা ফোর, তাহলে এটা হবে ছত্রিশ আর হচ্ছে গিয়ে ষোলো, থার্টি সিক্স প্লাস হচ্ছে সিক্সটিন প্লাস এখানে হচ্ছে এক্স এর জায়গা সিক্স অর্থাৎ হচ্ছে গিয়ে টুয়েলভ জি, তারপরে হচ্ছে ফোর, চার দুগুণি eight F plus C equal to zero. এটা আমাদের তিন নম্বর সমীকরণ। এইখান থেকে যদি এই দুইটাকে একসঙ্গে করে লিখি তাহলে যোগ করে লিখি তাহলে কত আসতেছে আমাদের ছত্রিশ এবং হচ্ছে গিয়ে ষোলো, অর্থাৎ হচ্ছে আমাদের ফিফটি টু। এইবার এই যে দুইটা সমীকরণ আছে এইখান থেকে আমাদের চলক কিন্তু তিনটা, মানে ধ্রুবক জিএফসি তিনটা, আমাদের তিনটা মান বের করতে গেলে তিনটা সমীকরণ লাগবে। এইবার আমাদের করতে হবে কি, এই যে কেন্দ্র এক এই রেখার উপর অবস্থিত, কেন্দ্রটা কত, এক নং বৃত্তের কেন্দ্র ছিল minus G comma minus F, অতএব minus G comma minus F X plus two Y minus ten equal to zero রেখার উপর অবস্থিত অবস্থিত। তাহলে এইটা যদি রেখার উপর অবস্থিত হয়, বিন্দুর ভুজ আর কোটে আমরা বসাই দেবো, ভুজের মান মাইনাস জি, এক্স এর জায়গা মাইনাস জি, ওয়াই এর জায়গা minus F minus ten equal to zero. সবগুলোকে মাইনাস দ্বারা গুণ করতে পারি, তাহলে আমাদের আসতেছে G plus two F minus plus ten equal to zero. এইটা হচ্ছে কি আমাদের চার নাম্বার সমীকরণ। এখন আমাদের করতে হবে এই দুই তিন চার এই তিনটাকে সমাধান করে জি এফ সি এর মান বের করব। তাহলে দেখো কোনটা থেকে হচ্ছে কোনটা বিয়োগ করলে সহজে কাটাকাটি হয়ে যাবে। দেখো এইটা কোনো সি এর অংশ নাই, আমাদের এই দুইটা সি আছে, তাহলে আগে আমি দুই থেকে তিন বিয়োগ করে সি অংশটা কাটাকাটি করে ফেলি। তাহলে আমি করতেছি তিন বিয়োগ হচ্ছে গিয়ে দুই, আমি বড় থেকে ছোটটা করতেছি, বাহান্ন থেকে চৌত্রিশ, এইটা যদি বিয়োগ করো তাহলে কত আসবে? আচ্ছা এখানে হচ্ছে গিয়ে টুয়েলভ, অর্থাৎ হচ্ছে গিয়ে এইট এক এইট ফোর ওয়ান এইটিন। তাহলে ধ্রুবক সংখ্যা বিয়োগ করলাম, এবার হচ্ছে এইটা থেকে এইটা বিয়োগ করতেছি, তাহলে এটা করলে আসবে সিক্স জি, এইটা থেকে এইটা করলে আমাদের থাকবে হচ্ছে গিয়ে minus two F equal to হচ্ছে গিয়ে জিরো। দেখো সবগুলোকে দুই দ্বারা ভাগ করা যায়, তাহলে এখানে nine plus three G minus F equal to zero. এইবার এইখান থেকে এই এফ এবং এই যে যেই সমীকরণ দুইটা পাইছি এই দুইটা থেকে আমরা জি এফ এর মান বের করে নিই। এইখান থেকে এফ এর মান বের করতে পারি বা জি এর মান, এইখান থেকে আমরা জি এর মানটাকেই বের করে রাখি। জি সমান আসতেছে আমাদের minus two F minus ten, এই মানটা এখন এইখানে আমি বসাই দিব, তাহলে হবে nine nine plus three into G, G এর মানকে থ্রি দ্বারা গুণ, অর্থাৎ এটা হয়ে যাবে minus six F minus thirty minus F equal to হচ্ছে জিরো। তাহলে আমাদের থাকতেছে ছয় আর মাইনাস সেভেন এফ, আর এটা বিয়োগ করলে একুশ, তাহলে এই পাশে আসলে টোয়েন্টি ওয়ান, তার মানে আমাদের এফ এর মান আসতেছে মাইনাস থ্রি। আমরা এফ এর মান পেয়ে গেছি এফ এর মান আমরা পাইছি মাইনাস থ্রি। এখন এফ এর মান যদি এইখানে বসাই দিই তাহলে জি এর মানও পেয়ে যাব। এফ এর মান মাইনাস থ্রি বসালে কত হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস সিক্স মাইনাস টেন, তার মানে হবে মাইনাস ফোর। জি এর মান হবে আমাদের মাইনাস ফোর। এই জি এফ এর মান আমরা এখন যদি দুই বা তিনে বসাই তাহলে আমরা সি এর মানও পেয়ে যাব। দেখো ছোট আছে কোনটা সেটাই বসাবো, আমাদের আমরা হচ্ছে দুই নম্বরে বসাই, তাহলে আমরা সি এর মান বের করতে পারবো। তাহলে এখানে আমাদের থাকবে thirty four minus twenty four, G এর মান মাইনাস ফোর অর্থাৎ চার সাত চব্বিশ, এইখানে মাইনাস তিরিশ plus C equal to zero. তাহলে বিয়োগ করলে এখান থেকে থাকতেছে হচ্ছে গিয়ে দশ প্লাস দশ আর হচ্ছে এখানে হচ্ছে গিয়ে মাইনাস তিরিশ মানে মাইনাস বিশ, সি এর মান আসবে তাহলে শুধু টোয়েন্টি। আমরা হচ্ছে কি এই যে জি এফ এবং সি এর মান পেয়ে গেলাম। এখন এই মানগুলো আমাদেরকে হচ্ছে গিয়ে এক নং সমীকরণে বসাই দিতে হবে, তাহলেই আমরা বৃত্তের সমীকরণটা পেয়ে যাব। সি এর মান আসছে আমাদের টোয়েন্টি। এই মানগুলো যদি আমরা এক নম্বর সমীকরণে বসাই, আচ্ছা আমরা বসাচ্ছি এক নংয়ে, এক নংয়ে জি এফ সি এর মান বসিয়ে, তাহলে হবে আমাদের X square plus Y square, G এর মান মাইনাস এইট এক্স, এখান থেকে আসবে minus six Y plus twenty equal to zero. এইটাই হচ্ছে কি আমাদের অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝছো, আশা করি বুঝছো। আমাদের যদি কোনো রেখার উপর কেন্দ্র অবস্থিত হয় এবং দুইটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ আমরা এইভাবে করে করে ফেলতে পারবো। এই অঙ্কগুলো কিন্তু সৃজনশীলের জন্য খুবই ইম্পর্টেন্ট। যেহেতু আমি ছয় নাম্বার টাইপটা খুবই ভেঙে ভেঙে করাইছি, তার জন্য এখানে আমি সমাধানটা একটু তাড়াতাড়ি করে করে দিছি বা অত ভেঙে ভেঙে লিখি নাই, কারণ ছয় নাম্বার টাইপটা আমি খুব সুন্দর করে বুঝাই করছি। তোমরা যারা ছয় নাম্বার টাইপটা দেখো নাই, অর্থাৎ আমাদের দশ নাম্বার ক্লাসটা, ওইটা হচ্ছে গিয়ে দেখে নিবা, তাহলে এই অঙ্কটা আরো ভালোভাবে বুঝতে পারবা। এরপরে আমরা আট নাম্বার টাইপে আমরা অক্ষরেখার উপর কেন্দ্র অবস্থিত এবং দুইটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করা শিখব। এইটা ছিল আমাদের কোন রেখার উপর কেন্দ্র অবস্থিত, এখানে রেখা দেওয়া ছিল। আট নাম্বার টাইপে আমরা যেটা শিখবো সেটা অক্ষরেখা, মানে এক্স অক্ষের উপর কেন্দ্র অবস্থিত থাকতে পারে অথবা ওয়াই অক্ষের উপর কেন্দ্র অবস্থিত থাকলে এবং দুইটা বিন্দুগামী বৃত্তের সমীকরণ নির্ণয় করব।